সুনিতা ডেলি ব্লগে সবাইকে গুড মর্নিং। তো আজকে ব্লগটা দেখবেন আর আজকে সারাদিন কি করছি আসুন দেখা যাক। আজ সকালে সব উঠে সব কাজ করে নিয়েছি, চানও করে নিয়েছি, এবার পুজো দেবো। আসুন ঠাকুরকে চান করাই। আর হচ্ছে সবাইকে গুড মর্নিং। এই যে সোনু, সোনু স্কুল থেকে চলে আসলে?
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে
কি এনেছো আমার জন্য? ও অ্যাপেল এনেছো, খেয়ে নাও,
ওম গঙ্গে।
তুমি খেয়ে নাও। না আমি খাবো না, তুমি খেয়ে নাও, তুমি খেয়ে নাও মা।
খাও।
মিষ্টি আছে আপেল? আমার সোনু স্কুল থেকে বাঁচিয়ে আমার জন্য এক টুকরো আপেল এনেছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এই যে আমাদের বাড়ির শিব ঠাকুর, এই যে চান করানো হলো। আর এই যে চারটে বাচ্চা, এই যে
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এই যে আমাদের লক্ষ্মী আর গণেশ। এই যে রাম সীতা, রাম সীতা লক্ষ্মণ। পুজো দেওয়া হয়ে গেছে আমার কমপ্লিট। ব্যাস। এই যে টিফিনে আলু তরকারি আর ডিম সেদ্ধ করব, মুড়ি দিয়ে খাবো। আজকে টিফিনে কী খাবো কী খাবো ভেবে লাস্টে আলুর তরকারি মুড়ি দিয়ে আর সঙ্গে ডিম সেদ্ধ করে নেবো। ছোটো ছোটো করে কাটছি কেননা তাড়াতাড়ি হয়ে যাবে।
আলুটা কেটে নিয়েছি, তরকারিটা বসাবো, তো পরে আপনাদের সাথে দেখা হচ্ছে। কি করছে, ম্যাজিক দেখাচ্ছে, magic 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 magic. এই যে আমাদের তরকারিও হচ্ছে, ডিম সেদ্ধও হচ্ছে, দুটো একসাথেই হচ্ছে। তারপর হয়ে গেলে মুড়ি খাবো। গুড মর্নিং বল, মাকে ডাক, মাকে ডাক। তরকারি আর ডিম সেদ্ধ হয়ে গেছে, খাবো এবার।
আসুন খেয়ে নিই, তারপর আবার কী কী করছি দেখুন। কাছ থেকে চলে এসছে। ও মা, কাছ থেকে চলে আসবে?
চলে এলাম, আবার যাবো।
এই যে সোনু, সোনু স্কুল থেকে চলে আসলে? কি এনেছো আমার জন্য? ও অ্যাপেল এনেছো? খেয়ে নাও, তুমি খেয়ে নাও।
তুমি খাও।
না আমি খাবো না, তুমি খেয়ে নাও, তুমি খেয়ে নাও মা।
তুমি খাও, তুমি।
মিষ্টি আছে আপেল? আমার সোনু স্কুল থেকে বাঁচিয়ে আমার জন্যে এক টুকরো আপেল এনেছে। একটু আম ঘষে খেয়ে নিলাম।
লেগেছে ফুল এসে ওকে
এক্ষুনি বলেছি।
দেখো,
দেয়া তোর ওটা দেওয়া নেই।
কি দেখি বাবা?
কি এই গরমে হাঁসফাঁস করছে। দই কিনতে এসেছি, এসে আইসক্রিম দেখে আইসক্রিমও কিনে খেলাম। তো দই কিনে নিয়ে যাই, বাড়িতে ভাত খাওয়া হবে টক দই দিয়ে। আজ যা গরম পড়ছে, আর দই ছাড়া কি আর খাবো। এই যে চিনিও নিয়ে নিলাম। আর এই ফুল গাছটা দেখুন কি ভালো লাগছে ফুল গাছটা, তাই আমি একটু ফটোও তুলে নিলাম। এই যে বাড়ি চলে যাচ্ছি। এই যে দইটা নিয়েছি বাটি করে ঢেলে, অল্প একটু চিনি দিয়েছি, একটু নুন দিয়েছি, দিয়ে চামচ দিয়ে গুলে নিয়েছি। খাবো ভাত খেয়ে উঠে। হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলটার সাথে থাকবেন, পাশে থাকবেন, আমার ব্লগটা পুরোপুরি দেখবেন আর সাবস্ক্রাইবার করবেন। তো আজকে ভিডিওটা দেখবেন সারাদিন কী করলাম।